পৃথিবীর স্থলভাগের সমস্ত উদ্ভিদ ও প্রাণীর প্রধান আশ্রয়স্থল মাটি বা ভূমি। মাটিতে জন্মানো বিভিন্ন উদ্ভিদ একদিকে পৃথিবীকে বসবাস উপযোগী করেছে, অন্যদিকে উৎপাদিত ফল ফসল খেয়ে বেঁচে আছে পুরো জীববৈচিত্র্য। তবে জলবায়ুর বিরূপ প্রভাব ও মানবসৃষ্ট নানা কারণে মারাত্মকভাবে ভূমি দূষণ হচ্ছে, যা বিশ্বের প্রায় ৩২০ কোটি মানুষের জীবন ও জীবিকায় ক্ষতিকর প্রভাব ফেলছে। ভূমি দূষণ নিয়ে আফরোজা হাসির রিপোর্ট।
ভূমির আবরণ ভেদ করে জন্মানো হাজারো প্রজাতির উদ্ভিদকুলের উপর নির্ভর করে টিকে আছে মানবজাতিসহ পুরো জীববৈচিত্র্য। তবে বিভিন্ন কারণে এ পর্যন্ত পৃথিবীর মোট স্থলভাগের প্রায় ৭৫% ভূমি দূষণের শিকার। খাদ্য চাহিদা পূরণে দেশের বিস্তীর্ণ ভূমিতে উৎপাদিত হচ্ছে বিভিন্ন ধরনের ফল ফসল, ব্যবহার করা হচ্ছে ক্ষতিকর কীটনাশক ও রাসায়নিক সার। এতে কৃষিপণ্য সহ অন্যান্য উদ্ভিদের যথাযথ পুষ্টি সরবরাহ ও বৃদ্ধি ব্যাহত হচ্ছে। মাটিতে বসবাসকারী বিভিন্ন প্রাণী ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি দূষিত হচ্ছে ভূগর্ভস্থ সুপেয় পানির উৎসও। এছাড়া অপরিকল্পিত উন্নয়ন, নগরায়নের পাশাপাশি বাসাবাড়ি, কলকারখানা ও ইলেকট্রিক বর্জ্যের কারণেও ব্যাপক হারে ভূমিদূষণ হচ্ছে। নির্বিচারে পাহাড় কাটা, ভূগর্ভস্থ প্রাকৃতিক সম্পদ আহরণে বাড়ছে ভূমিক্ষয়। এছাড়াও জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে অতিবৃষ্টিতে পাহাড়ে ভূমিধস সহ দক্ষিণাঞ্চলের মাটিতে লবণাক্ততা বৃদ্ধি পাচ্ছে, যা জীববৈচিত্র্যের জন্য ভয়াবহ সংকট তৈরি করছে। পরিস্থিতি উত্তরণে ভূমিদূষণ রোধ এবং মাটির টেকসই ব্যবস্থাপনায় কৃষি জমিতে জৈব সার ব্যবহার, রিসাইক্লিং ও আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা, পরিকল্পিত নগরায়ণ সহ কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন। একই সাথে ভূমিদূষণের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জনসচেতনতা বাড়ানো জরুরি। সবার অংশগ্রহণ ও সমন্বিত পদক্ষেপের মাধ্যমে ভূমিদূষণ রোধ করলে পরিবেশ ভালো থাকবে, সুস্থ থাকবে সামগ্রিক জীববৈচিত্র্য। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.